দিন রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটবটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। দিন রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটবটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। আকাশেতে লক্ষ তারা জলে ঝিলমিল করে, সে মতো থাকিবে তোমার আমার ভালোবাসা বন্ধু রে। আকাশেতে লক্ষ তারা জলে ঝিলমিল করে, সেই মতো থাকিবে তোমার আমার ভালোবাসা বন্ধু রে। দিনে রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটবটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। আমার হাতে হাত রাখিয়ে বলেছিলে ও বন্ধু, ভুলিবে না কোনো দিনও আমার ভালোবাসা বন্ধু রে। আমার হাতে হাত রাখিয়ে বলেছিলে ও বন্ধু, ভুলিবে না কোনো দিনও আমার ভালোবাসা বন্ধু রে। দিন রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটবটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। দিন রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটবটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। তোমার বাঁশির সুরে বন্ধু রে, তোমার বাঁশির সুরে বন্ধু রে।